হ্যালো ফ্রেন্ডস, আমি তিহা সরকার। তো আজকে আমি আপনার সাথে নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গাজরের বরফি। আমি জানি না এটার নাম গাজরের বরফি কেন বলে, এটা আমি দেখছি অনেক জায়গায় গুগলে টুগলে দেখলাম, তাই নাই সেটার নাম গাজরের বরফি কইছে, তাই লেগে মুই এটার নাম দিয়ে দিছি গাজরের বরফি। তো ইয়ে বানানোর লেগে গাজর লই লইছি, এককালে টসটসা গাজর লইয়ে সুন্দর করে সিল্লা মিল্লা লইছি যেন উপরে কোনো কিছু না থাকে ময়লা সয়লা। এবার সুন্দর করে এককালে ধোয়া দিয়েছি, একাল ঝাঁকানাকা করে ধোয়া দেওয়ার পর এগুলো চার কোনা করে মানে সাইডটা ফালা করে কাইটটা লইছি, এগুলো সেদ্ধ করে দেবো, ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিছি, কোনো কুচানো টুচানোর ঝামেলা নাই। হ্যাঁ হয়েছে যে হাতের ছাল উঠতে যায়। এরপর হয়েছে যে একটু ঘি দিয়ে দিছি প্যানের মধ্যে, এরপর ড্রাই ফ্রুটস এগুলো হচ্ছে গিয়ে হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে লমু। এরপরে যে সেদ্ধ করা শেষ আমার, এগুলো সুন্দর করে থেতনি দিয়ে থেত্তা থেত্তা লইতেছিলাম। এরপরে এনে কিশমিশ, কাঠবাদাম আর হচ্ছে কাজু দিয়ে সুন্দর করে একটু ব্রাউন ব্রাউন করে লইছি। আর এনে মোর সেদ্ধ করা শেষ, সুন্দর করে দেন দি মোর একালে মাহা টাহা ওরম করে শেষ। এরপরে সব হইবি ঘিয়ের উপরে, ঠিক আছে, সব হেলদির একালে মানে কি কমু, হেলদি আর হেলদি, এত হেলদি লিস্ট লইয়া কই যামু বুঝি না। তো এনে এলাচি দিয়ে দিছি, এলাচি অল্প একটু দিয়ে, এটা হচ্ছে ফ্রেগরেন্সের লেগে। তারপর সুন্দর করে আপনারা চাইলে খালি এলাচির ভিতরে দানাগুলো দিতে পারেন, উপরের যে কবর ওটা না দিলেও চলে। এরপরে যে সেদ্ধ করা গাজরগুলা দিয়ে দিয়ে সুন্দর করে দুই মিনিট মতো লাড়াছাড়া দিব। এর মধ্যে হচ্ছে যে দুধ দিয়ে দেবো, দুধ দেওয়ার পরে পাঁচ মিনিট হচ্ছে গিয়ে সুন্দর করে লাড়াছাড়া দিব। যখন দুধটা একটু টানবে হেয়ার পরে হচ্ছে গিয়ে ওটার মধ্যে চিনি দিয়ে দেবো। তো এই যে দুধ দিয়ে দিছি, দেখেন দি কালারটা দেখেন, ওরে কি সুন্দর কালার, মানে এত সুন্দর হয় কেমনে আমি এটাই বুঝি না। এই যে সুন্দর করে লাড়ি সাড়ি লইতে আছে। আর হচ্ছে প্যানের করলে হচ্ছে নিচে লাগার কোনো ভয় থাকে না। আবার চিনি দিয়ে দিয়েছে পরিমাণ মতো, কারণ বেশি চিনি দেওয়া ঠিক না, ঠিক আছে। তাহলে হচ্ছে এমনি তো গাজরটা মিষ্টি মিষ্টি, আবার বেশি চিনি দিলে আর খাওয়াই যাবে না। এবার ড্রাই ফ্রুটস আছে, হেলথ একটু মিষ্টি আছে। এরপরে হচ্ছে গিয়া একটু গুঁড়া দুধ হালকা একটু জলে একটুখানি ই করে লইছিলাম, গোলাইয়া সেইটা দিছি, হলে হচ্ছে আরও বেশি মাখা মাখা হইবে। তারপর এটা সুন্দর করে একালে ই করে লইতে হইবে, জলটা যত আছে সব টানাই লইতে হইবে। এই দেখেন দি শেষ, আমার শেষের দিকে একটুখানি হালকা একটু ঘি দিয়ে দিছি, এই জন্য একটু ফ্রেগরেন্সটা আরও ভালো হয় হেলে। এই দেখেন তো আমার একালে বানানি একালেই প্রায় শেষের দিকে, কিছুই না, খুবই ইজি। এই ড্রাই ফ্রুটস যেগুলো আছে ওগুলো আমি একটু কাটটা কাটটা দিছি। এনে থালের মধ্যে হচ্ছে কি সুন্দর করে এটা একটু সাজাই টাজাইয়ে লইতেছিলাম, মানে একটু স্প্রেড করে লইতেছিলাম। এটা হচ্ছে কাটবো হেলে এই দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, মানে দেখলেই খাইতে ইচ্ছে করে, কি কমু কন। তারপরে এগুলো সুন্দর করে কাটটা লমু, কাটটা এরপরে পরিবেশন করবো। আপনার যদি এরকম ভিডিও দেখতেছেন তাহলে অবশ্যই আমার পেজ পেজ কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। ভাই আপনাকে সাপোর্টের মেলা দরকার আছে। হ্যার কথা আর কি কমু। এই দেখেন দি কত সুন্দর লাগতেছে, আর কত সুন্দর করে এটা কাটতেও আছে, ঠিক আছে। আমি তো নিজেই অবাক যে মুই এত ভালো রাঁধতে পারি। আমি প্রথমবার বানাইছি, দেখেন প্রথমবারের তুলনায় অনেক ভালো হয়েছে। আর কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানাইবেন, ঠিক আছে। আর thank you so much for watching this video, thank you.